Missile world চ্যানেলে আপনাদের স্বাগতম, যেখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি আধুনিক যুদ্ধ প্রযুক্তি, মিসাইল সিস্টেম এবং প্রতিরক্ষা ব্যবস্থার গভীর বিশ্লেষণ। আজকের পর্বে আমরা আলোচনা করব চীনের তৈরি সি আট শূন্য দুই এ অ্যান্টি-শিপ মিসাইল নিয়ে, যা আধুনিক নৌবাহিনীর শক্তি বৃদ্ধিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই মিসাইলটি মূলত সি আটশো দুই সিরিজের একটি উন্নত সংস্করণ এবং এটি দীর্ঘ পাল্লার ক্ষমতা, সঠিক লক্ষ্যভেদ এবং উন্নত গাইডেন্স সিস্টেমের কারণে বিশ্বব্যাপী বহুল ব্যবহৃত একটি অস্ত্র হিসেবে পরিচিত। সি আট শূন্য দুই এ অ্যান্টি-শিপ মিসাইলটি একটি মাঝারি পাল্লার সাবসনিক ক্রুজ মিসাইল, যা শত্রু যুদ্ধজাহাজ, ফ্রিগেট এবং অন্যান্য সামুদ্রিক লক্ষ্যবস্তুকে ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। এটি লঞ্চ করা যায় বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, যেমন যুদ্ধজাহাজ, সাবমেরিন, স্থলভিত্তিক লঞ্চার এবং এমনকি কিছু বিমান থেকেও। এই বহুমুখী ব্যবহার এটিকে আরও কার্যকর এবং হুমকিস্বরূপ করে তুলেছে। মিসাইলটির সর্বোচ্চ পাল্লা প্রায় একশো আশি কিলোমিটার, যা পূর্ববর্তী সংস্করণের তুলনায় অনেক বেশি। এর সর্বোচ্চ গতি প্রায় শূন্য দশমিক নয় মাখ বা ঘন্টায় প্রায় এগারোশো কিলোমিটার। যদিও এটি সুপারসনিক নয়, এর লো ফ্লাইট অল্টিটিউড এবং সি স্কিমিং ক্ষমতা শত্রুর রাডার এবং প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে যেতে সাহায্য করে। সি আট শূন্য দুই এ মিসাইলটির দৈর্ঘ্য প্রায় ছয় দশমিক তিন আট মিটার এবং ওজন প্রায় সাতশো পনেরো কিলোগ্রাম। এতে একটি high explosive semi armour piercing warhead রয়েছে, যার ওজন প্রায় একশো পঁয়ষট্টি কিলোগ্রাম। এই ওয়ারহেড শত্রু জাহাজে প্রবেশ করে বিস্ফোরিত হতে সক্ষম এবং জাহাজে ব্যাপক ক্ষতি সাধন করে। এর প্রপালশন সিস্টেমে সলিড ফুয়েল বুস্টার এবং টার্বো জেট ইঞ্জিন ব্যবহৃত হয়, যা একে দীর্ঘ দূরত্ব অতিক্রম করার শক্তি দেয়। গাইডেন্স সিস্টেমের দিক দিয়ে এটি অত্যন্ত উন্নত। প্রাথমিক পর্যায়ে মিসাইলটি ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেম ব্যবহার করে আর টার্মিনাল ফেজে আসে সক্রিয় রাডার হোমিং গাইডেন্সে। এর মানে হল মিসাইলটি শেষ মুহূর্তে নিজে থেকেই শত্রু লক্ষ্যবস্তুকে খুঁজে বের করে এবং আঘাত হানে। এই সঠিক লক্ষ্যভেদ ক্ষমতার কারণে শত্রু জাহাজের জন্য এটি এক ভয়ঙ্কর হুমকি। এছাড়া মিসাইলটি খুব নিচুতে উড়ে যায়, অর্থাৎ সি স্কিমিং মোডে, যা প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা শনাক্ত করা অনেক কঠিন করে তোলে। সি আট শূন্য দুই এ মিসাইলটি আন্তর্জাতিক পর্যায়ে বহুল ব্যবহৃত। চীন ছাড়াও ইরান, পাকিস্তান, বাংলাদেশ সহ আরও অনেক দেশের নৌবাহিনীতে এটি ব্যবহৃত হচ্ছে। বিশেষ করে বাংলাদেশ নৌবাহিনীর তাদের করভেট এবং ফ্রিগেটে এই মিসাইল যুক্ত করে সামুদ্রিক প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে। এটি শুধুমাত্র আক্রমণাত্মক নয়, বরং প্রতিরক্ষামূলক দিক থেকেও গুরুত্বপূর্ণ, কারণ শত্রু নৌবাহিনীকে দূর থেকে প্রতিহত করার জন্য এটি কার্যকরী একটি অস্ত্র। যুদ্ধক্ষেত্রে মিসাইলটির কার্যকারিতা প্রমাণিত হয়েছে বিভিন্ন মহড়া এবং বাস্তব পরিস্থিতিতে। এটি উচ্চ নির্ভুলতা, শক্তিশালী ধ্বংসক্ষমতা এবং শত্রুর প্রতিরক্ষা ভেদ করার দক্ষতার জন্য প্রশংসিত।
অনেক সামরিক বিশ্লেষক মনে করেন যে সি আট শূন্য দুই এর মিসাইল সিস্টেম আধুনিক নৌবাহিনীকে আঞ্চলিক শক্তির ভারসাম্যে একটি গুরুত্বপূর্ণ সুবিধা প্রদান করছে। এটি তুলনামূলকভাবে সস্তা হওয়ায় অনেক দেশ তাদের নৌবাহিনীতে এটি অন্তর্ভুক্ত করতে আগ্রহী। এর রক্ষণাবেক্ষণ খরচও কম এবং ব্যবহার করা সহজ হওয়ায় নৌবাহিনীর সহজেই এটি পরিচালনা করতে পারে। অন্যদিকে পশ্চিমা দেশগুলির অনুরূপ মিসাইল যেমন হারপুন বা এক্সোসেটের সাথে তুলনা করলে দেখা যায় যে সি আট শূন্য দুই এর পারফরমেন্সে পিছিয়ে নেই, বরং কিছু ক্ষেত্রে সমান বা বেশি কার্যকর। সি আট শূন্য দুই এ মিসাইলের শক্তি কেবল তার পাল্লা বা ওয়ারহেডের উপর নির্ভর করছে না, বরং এর উন্নত ইলেকট্রনিক্স, কম রাডার ক্রস সেকশন এবং গোপনে লক্ষ্যবস্তুতে পৌঁছানোর ক্ষমতার উপর নির্ভর করছে। ভবিষ্যতে আরও উন্নত সংস্করণ তৈরি হচ্ছে, যেমন সি আট শূন্য দুই বি এবং সি আট শূন্য দুই সি, যেখানে আরও বেশি পাল্লা এবং উন্নত গাইডেন্স সিস্টেম যুক্ত হবে। সব মিলিয়ে বলা যায় যে সি আট শূন্য দুই এ অ্যান্টিশিপ মিসাইল আধুনিক যুদ্ধ কৌশলে একটি গেম চেঞ্জার। এটি নৌবাহিনীকে দেয় আত্মবিশ্বাস, নিরাপত্তা এবং প্রতিপক্ষকে প্রতিরোধ করার কার্যকরী উপায়। সমুদ্রসীমার সুরক্ষা এবং কৌশলগত সুবিধা অর্জনে এই মিসাইলটির গুরুত্ব অসীম। আজকের ভিডিওতে আমরা সি আট শূন্য দুই এ অ্যান্টিশিপ মিসাইলের বিস্তারিত পর্যালোচনা করলাম। যদি আমাদের এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেল মিসাইল ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইবও করুন এবং নতুন নতুন মিসাইল প্রযুক্তি ও প্রতিরক্ষা ব্যবস্থার ভিডিও পেতে পাশে থাকুন।